গত দুদিন আগে মনে হয় ভারত পাকিস্তান ম্যাচ ছিল, যদিও আমি খেলা দেখি না, শুনছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের ভারত জিতে গেছে, আমরা ভারতের মানুষ, আমি খুশি ভারত জিতেছে। কিন্তু ভারতের একজন বাবা, কি নাম যে, এত বড় বড় চুল, আইটিআই বাবা ভন্ড, সে বলেছিল मैं कहता हूं পাকিস্তান জিতেগা।
इस बार मैं पहले से बोल रहा हूँ, इस बार इंडिया नहीं जीतेगी।
হ্যাঁ,
चाहे तो अब उनको विराट कोहली को सबको बोल दो कि अपने जेडी का जोर लगा के यार जीत के दिखा दो तुम अब जाओ।
এইটা যদি কোনো মৌলবি বলতো আমাদের মতো, তাহলে তাকে পাকিস্তানে ভরে দিত, ये देशद्रोही है, इसके ऊपर কেস দর্জ হোনি है। ঠিক বললাম না ভুল বললাম? এই হারামখোর মিডিয়া, কুত্তা মিডিয়া গুলো, এরা বলতে এই মৌলবীর উপরে কেস হওয়া দরকার, ये पाकिस्तान से मोहब्बत करते हैं। और आईटीआई बाबा ने बोला तो ये कुत्ता लोग सब चुप हो गए। और मेरे अल्लाह का कृपा हुआ कि हिंदुस्तान जीत गए, भारत जीत गया। ये আমি দোয়াও করেছিলাম সেদিনে, আল্লাহ যেন ভারত জিতে যায়। কেন? যদি পাকিস্তান কোন রকম জিতে যায়, এই আইটিআই বাবা আর বাবা থাকবে না, এর পাটা মন্ত্রীরাও চুমু খেতে যাবে। আমাদের দেশে সব থেকে উঁচু পদ কার? কথা বলে না, কার? কে বললে প্রধানমন্ত্রীর? না, রাষ্ট্রপতির লয়, তোমরা জানো না। উঁচু পদ তার, যে একদিনও স্কুলে যায় নাই, খালি বাবা সেজেছে বাবা, প্রধানমন্ত্রী পর্যন্ত তার পায়ে চুমু খায়। ঠিক বললাম না ভুল বললাম? আমাদের দেশ তো দুটো দেশের, মুসলিম সমাজ আর অমুসলিম আমার হিন্দু ভাইদের সমাজ, দুজন ধ্বংস করলে। একটা হচ্ছে আমাদের পীর বাবা, আর ওদের হচ্ছে আইটিআই বাবা। এই দুজন ধ্বংস করে দিলে। তা না হলে বাবা রাম রহিম জেলে আছে, মানুষকে কি বলতো জানেন? দাও কি আছে দেখি। মানুষকে কি বলতো? আপনি যেই যেত, আপনারা এসছেন জলসা শুনতে, এনারা আমি যখন নেমে যাব অনেকজন বলবে হুজুর আমার মেয়ের জন্য দোয়া করবেন। বলতে পারেন না পারেন না? আমাদেরকে বলে মৌলভী সাহেব আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমি কি বলবো? আল্লাহ তোমার মেয়েকে বড় করুক, আল্লাহ তোমার মেয়েকে সুখী করুক। দোয়া হলো। বাবার কাছে আশীর্বাদ, বাবা মেরে লড়কি কো আশীর্বাদ দে দো, বলে মেরে গুফা মে ভেজ দো। সালা গুহার ভেতরে আশীর্বাদ। কথাটা বুঝতে পারেননি? দেড়শোটা মেয়েকে ধর্ষণকারী বাবা জেলের কুঠরিতে বসে আছে, তার নাম হচ্ছে রাম রহিম। রাজা রামপাল, বাইক ক্যামেরা বলছি, ইউটিউব চলছে। রাজা রামপাল জেলের কুঠরিতে আছে, তার বিছানা থেকে স্যাক্সের চকলেট পাওয়া গেছে। এক একটা চকলেটের দাম হচ্ছে পঁচাত্তর হাজার, যেটা আমেরিকায় পাওয়া যায়। যারা নীল দুনিয়ার ফিল্ম তৈরি করে তারা ওই চকলেটগুলো ব্যবহার করে। ওই হারামখোর বাবা জেলের কুঠরিতে বসে আছে, কয়েকশো মেয়েকে ধর্ষণ করেছে। ওই চকলেট আমরা বলিনি, ডাক্তার বলছে, বিশেষজ্ঞরা বলছে, ওই স্যাক্সের চকলেট যদি কেউ একটা খায়, একাধিক দ্বারে তিনটে থেকে পাঁচটা মেয়ের সঙ্গে মিলামিশা করলেও তার শরীরে কোনো দুর্বলতা আসবে না। পঁচাত্তর বছরের রাজা রামপাল কয়েকশো মেয়েকে ধর্ষণকারী বাবা জেলের কুটরিতে ভরে আছে। হে করিমপুরের মানুষ, কান করে শুনে যান, কোন আমাদের মতো মৌলবি বাবা সেজে এসে আর পীর সেজে এসে যদি বলে তোমার মাকে ডেকে দাও, আমার পা টিপতে হবে, জেনে রেখে দিবেন ওটা কানার দাজ্জাল ছাড়া আর কেউ না, ওকে ঝাঁটা জুতো মেরে গ্রাম থেকে তাড়ান।